শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দেখুন, ভোরবেলা উঠে মোটামুটি সব কাজই, ঝাড়ু পোছা সব হয়ে গেছে। আর এই যে দেখুন, চানার ডাল করব, তার জন্য সব কিছু কেটে নিয়ে নিয়েছি, আদা, পেঁয়াজ। আমি একটু অন্যরকম করে করছি, তো টমেটো আছে, তুর ডালের মতো কিছুটা করছি। তো সব কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন, তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি বানাবো, টাইম হয়ে গেছে। তো এই যে এদিকে রেডি হয়ে গেছে, একদিকে রুটি বানাচ্ছি আর একদিকে সব ডালের প্রিপারেশন। এখন দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি প্রথমেই এই যে একটু সর্ষে দিয়ে দেব, অল্প একটু সর্ষে দিয়ে দেব। তারপর একটু জিরে, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি। সকাল সকাল হাতা খুন্তি নিয়ে লেগে গেছি। তো আমার মতো কারা কারা ভোর 5টায় ওঠে, 4:30, 5টায় উঠেন আর এরকম হাতা খুন্তি নিয়ে লেগে যান? আমি তো লেগে যাই। আর এই যে এদিকে দেখুন, রুটি হয়ে যাচ্ছে, হওয়ার পর দেখাচ্ছি।